আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো এটা হচ্ছে আমাদের হলিডে ব্রেকের ভিডিও। যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, হলিডে উপলক্ষে নিউ ইয়ার্স অ্যান্ড ক্রিসমাসের অফ, বাচ্চারা সবাই একসাথে হয়েছে। আমার ফ্রেন্ডের বাচ্চারাও আসছে স্লিপ ওভার করতে আমার বাসায়। সো আমরা Movie Night করছি। আর আমরা এখানে বসে বসে আগে মোমোস বানাচ্ছিলাম। মোমোস এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো খেতে কার না ভালো লাগে। সো এখানে মোমোস খেতে এখন বাচ্চাদেরকে আবার বেডে নিয়ে এসেছিলাম। It's a very small video, আশা করি সবার ভালো লাগবে। এখানে আমার ছেলেমেয়েরা একটু দুষ্টামি করছে, ঘুমে ঘুমায় যাবে আর কি। সো বেডে নিয়ে যাচ্ছিলাম, তো দুষ্টামি করছে, একটু ভিডিও করেছি। দেন সবাই ঘুমাই গেছে, সকালবেলা ঘুম থেকে উঠছি। দেন ভাবছি যেহেতু বাসায় বাসা ভর্তি মেহমান, ব্রেকফাস্ট বানাই। আমি চিটা রুটি বানাবো, গরু মাংস রাত্রেবেলায় রান্না করে রাখছি। এখানে আলু ভাজি বানাচ্ছিলাম। সো আলু ভাজি তো বানানো খুবই ইজি। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ লবণ দিয়ে আলু ছেড়ে দিছি। এখানে ভাজিটা করে নিচ্ছিলাম। আর ভাজিটা হতে বেশিক্ষণ টাইম লাগেনি, about fifteen to twenty minutes মধ্যে হয়ে গেছে। নামিয়ে ধনে পাতা দিয়ে গার্নিশ করে নামিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে এখানে আমার গরু মাংসটা, যেটা আমি গতকাল রাতে রান্না করেছি। ও মাই গড, গরু মাংসটা এবার এত মজা হয়েছে। আমার হাতের কষা গরু মাংস, এরকম কষানো একটু শক্ত শক্ত হয়, খুব মজা লাগে। I think আমার লাইফের বেস্ট গরু মাংস আমি রান্না করেছিলাম গতকাল রাতে। ব্রেকফাস্টের ফাঁকে দিয়ে বাচ্চাদের উপর একটু চেক আপ করলাম কি করছে ওরা সকালবেলা। এখানে মেয়েরা তো অ্যাজ ইউজুয়াল ডল নিয়ে খেলছে, আর ছেলেরা আলিফ অ্যান্ড আয়ান দুজনই গেম নিয়ে আইপ্যাডে বসে আছে। আহ, বাচ্চা আর কি বলবো। সো আমি এখন চিটা রুটি বানিয়ে ফেলবো। চিটা রুটির জন্যে চালের গুঁড়ি আর ময়দা মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি সকালবেলায় এটা তো আর্লি মর্নিংয়ে বানিয়ে রেখেছিলাম। এখন আমি একে একে গরম গরম রুটিগুলো বানিয়ে নিব। ইন the mean time সবাই ফ্রেশ আপ হচ্ছে, ঘুম থেকে উঠেছে। সো আমি একটা একটা করে ফ্রেশ রুটি বানাবো আর সবাই ব্রেকফাস্ট খেয়ে নেবে। This is the second time in my life চিটা রুটি বানানো। আমি আগেও আরেকবার বানিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। That's why যেহেতু এটা আমার অলরেডি একটা রেসিপি যেটা আমি আগেই বানিয়েছি, আমি জানি এটা ভালো হয়। আর যেহেতু আজকে আমার বান্ধবীর হাজব্যান্ড ভাইয়াও বাসায় আসছে, তাই ভাবলাম একটা স্পেশাল কিছু করি আর কি। এই রেসিপিটাতে একটাই প্রবলেম, আশেপাশের চুলা খুবই মেস হয়। <laughs> সো এই তো আমার ব্রেকফাস্টের রুটিগুলো আমি বানাচ্ছিলাম, আর আমার ফ্রেন্ড আমাকে হেল্প করছিল টেবিল সেট করার জন্যে। সো সে আলু ভাজিটা সার্ভ করে নিচ্ছিল। And here's the final look of the breakfast: গরু মাংস, আলু ভাজি আর চিটা রুটি।
গরু মাংস কেমন হয়েছে?
আলু ভাজি এবং গরুর মাংস খুবই সুন্দর হয়েছে। Thank you Riya. পিঠাটাও খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you, thank you.
Pitha specially লবণটা একদম পারফেক্ট। Thank you.
তুমি বলো কিছু।
অলওয়েজ হিট, মজা হয়েছে।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট কমপ্লিমেন্ট, কোনো দোষ নাই।
হুম।
সো সবার ব্রেকফাস্ট খাওয়া শেষ। ব্রেকফাস্ট খেয়ে দিয়ে চা না হলে কি হয়? সো এখানে আমি আদা আর এলাচি দিয়ে বেশি করে চা বানাচ্ছিলাম, দুধ চা আর কুকিজ। সো এখানে গল্প সুযোগ করছিলাম আর চা এনজয় করছিলাম। এইটা ছিল দুপুরবেলা। আমরা শুধু তো খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি করি এক হলে। সো দুপুরবেলা বের হয়ে গিয়েছি। আমার হাজব্যান্ডের খুব স্যুপ খেতে ইচ্ছা করছিল। সো আমরা যাচ্ছিলাম কুইন্সের দিকে। অনেক দিন ধরে কুইন্স যাওয়া হয় না, সবাই একসাথে যাওয়া হয় না আর কি। সো বাচ্চাদের সবাইকে একসাথে বসিয়ে আমরা এক গাড়িতে করে সবাই মিলে বের হয়ে গিয়েছি কুইন্সে।
Hi Ikra.
Hi, Auntie.
Hi.
So আমরা স্যুপ খেতে চলে এসেছিলাম সাগর চাইনিজে। এটা হচ্ছে জামাইকার location, Jamaica Queens. Oh my God, এই লোকেশনটার সাথে যে আমাদের কত কত স্মৃতি আছে। আমার মেয়ে যখন ছোট ছিল, আমাদের তখন গাড়ি ছিল না, আমরা ট্রেন ধরে বাস ধরে এখানে দেড় ঘন্টা লাগে আসতাম, আমি আর আমার হাজব্যান্ড, আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে জান্নাতকে নিয়ে স্যুপ আর ললিপপ চিকেন খেতে। আর এখন আমরা দেখেন কতগুলা ছোট ছোট ব্যাটালিয়ন নিয়ে আসছি স্যুপ আর ললিপপ খেতে। সময় কিভাবে চলে যায়, it's so interesting. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমরা এখন খাবার দাবার অর্ডার করে দিয়েছি, যেহেতু পুরো মেনিউ আমাদের মুখস্থ, আমরা জানি আমরা কি খাবো। অর্ডার টর্ডার দিয়ে সবাই টাইম স্পেন্ড করছিলাম। আর দেখেন আমাদের স্যুপ এসে পড়েছে, গরম গরম শ্রিম্প থাই স্যুপ, আমার খুবই ফেভারিট, স্পেশালি যখন এটা ফ্রম সাগর চাইনিজ। আমাদের সবারই অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি মেম্বারেরও খুবই ফেভারিট একটা রেস্টুরেন্ট সাগর চাইনিজ। আমরা এখানে প্রায়ই আসি, আমাদের কোনো স্পেশাল অকেশন হলেই আমরা চলে আসি। আর এই স্যুপটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে এরকম চিলি অয়েল দিয়ে একটু ঝাল ঝাল করে। যেহেতু বাইরে লাইক I said অনেক ঠান্ডা, I don't know why বহু বছর পর আমাদের এখানে মনে হয় অনেক ঠান্ডা পড়েছে। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার কাছে এরকম স্যুপি জিনিস খেতেই খুবই ভালো লাগে। আমি অলওয়েজ উইন্টারে স্যুপ জিনিসটা খুবই এনজয় করি। সো চলেন আমি একটু শ্রিম্প থাই স্যুপটা ট্রাই করে দেখি।
সো ওয়াইল আমরা সবাই স্যুপ এনজয় করছিলাম, আমাদের in the mean time chicken ললিপপও চলে এসেছে। এটাও আমাদের one of the favourite dish to eat and enjoy. এটার সাথে সসটা হচ্ছে সবচেয়ে স্পেশাল। বাচ্চারা তো খুবই লাইক করে চিকেন ললিপপ। সো এখানে এই তো বাচ্চাদেরকেও দিয়ে দিলাম। ওরা স্যুপ খাবে না অ্যাপারেন্টলি, ওরা স্যুপ এত বেশি পছন্দ করে না। সো আমাদের অ্যাডাল্টদের জন্য আমরা স্যুপ অর্ডার দিয়েছিলাম, আর এই মেয়েগুলোর জন্য অর্ডার দিয়েছিলাম বেসিকলি চিকেন ললিপপ। মেয়ে বাচ্চাগুলো চিকেন ললিপপ খুব পছন্দ করে খেতে। আর আমাদের এই পুচকা দুইজন ছেলে, ওরা পছন্দ করে শুধু ফ্রেঞ্চ ফ্রাইস। দুজন মিলে বসে এখন ফ্রেঞ্চ ফ্রাইস খাবে। আর দেখেন এখানে ভালোবাসা, ভালোবাসা কত লেভেলের হতে পারে। আহা হা হা, একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছে। মনে হচ্ছিল যেন গায়ে হলুদ, গায়ে হলুদ, গায়ে হলুদ একটা ফিলিংস আসছিল। খুবই খুবই ফানি। আর দেখেন কি হাসি, ও my goodness. So এই তো আমাদের স্যুপ আর ললিপপ খাওয়া শেষ, আমরা বের হয়ে গিয়েছি। সবাই আবার প্যাকেট পুকেট হয়ে হেঁটে হেঁটে গাড়ির কাছে যাচ্ছি। চিন্তা করেছি আমরা আবার একটু ফ্লাশিং যাব, আমি আর আমার ফ্রেন্ড। ফ্লাশিং যাওয়ার আগে আমরা এখানে একটু প্রিমিয়াম সুইটসে একটু স্টপ বাই করেছি। মিষ্টি কিনে নিব। আমার আমার একটা দাওয়াত ছিল পরের দিন, আমার আন্টির বাসায় দাওয়াত ছিল। সো আমরা কুইকলি একটু স্টপ বাই করেছি মিষ্টি কেনার জন্যে। এখানের মিষ্টি সন্দেশ, তারপরে মিষ্টি দই, it is so yummy. আমি এত এত ভালো লেগেছে। It is ওদের টেস্টটা খুবই ইউনিক। এরা হচ্ছে বাংলাদেশের ব্রাঞ্চ থেকে আর কি পপুলার আর কি। বাংলাদেশে যে প্রিমিয়াম সুইটস আছে ওখান থেকেই ওরা একটা ইন্সপায়ার হয়ে এখানে লঞ্চ করেছে এই প্রিমিয়াম সুইটসটা। এটার নাম হচ্ছে চাল ডাল প্রিমিয়াম সুইটস। সো এই তো আমরা মিষ্টি কিনে নিয়েছিলাম। মিষ্টি কিনে দিয়ে তারপরে এসেছি আমরা ফ্লাশিং কুইন্সে বাচ্চাদের জন্য আবারও কেক কিনতে, কারণ আমরা যেহেতু আমাদের টাইম স্পেন্ড করেছি, বাচ্চারাও কিছু চাচ্ছিল। সো ফ্লাশিং থেকে আমরা আবার আগের মতন কিছু কেকস কিনে নিয়ে যাব। যাওয়ার পথে অলসো ইচ্ছা আছে একটু গ্রোসারি স্টপে স্টপ বাই করব, কিছু ফ্রুটস কিনবো। ফ্লাশিংয়ের ফ্রুটস কিন্তু খুবই ভালো হয়। অলসো একদম ফিনিশিং টাচে বাবল টি। বাবল টি তো আমি আর আমার ফ্রেন্ড খুবই এনজয় করে। Look at us. And bubble tea খেতে খেতে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। And this was it. এটাই আমার একটু শর্টস অ্যান্ড সুইট একটা ভিডিও। আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে please subscribe and give a like, comment and share. ইনশাল্লাহ আবার দেখা হবে আগামী ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফিজ।